Hello my dear student, welcome to INDIGO Learner. Dear student, দেখো সুবীর দাস বইয়ের পেজ নাম্বার পাঁচশো আট আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র অধ্যায়ের দেখো অঙ্ক নম্বর তেরো। আচ্ছা, একটি আয়তক্ষেত্রের অঙ্কটা কি আছে? পরিমিতির আয়তক্ষেত্র চ্যাপ্টারের একটি আয়তক্ষেত্রের দেখো কি কি দেওয়া আছে আমরা ভালো করে বুঝবো। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে দুইশো চল্লিশ বর্গ সেমি এবং কর্ণের মান বলেছে ছাব্বিশ সেমি, অর্থাৎ এই যে কর্ণ, কর্ণ বলেছে ছাব্বিশ সেমি অ্যান্ড এর যে ক্ষেত্রফল সেটা বলেছে দুইশো চল্লিশ সেমি এবং কি বের করতে বলেছে? পরিসীমাগত, এর পরিসীমাগত সেটা বের করতে বলেছে। এবার দেখো এবার দেখো এবার এবার কথা হচ্ছে যে পরিসীমা বের করতে বলেছে। আচ্ছা, এবার পরিসীমা পরিসীমা বের করতে গেলে আমাদের কি কি লাগবে? দৈর্ঘ্য লাগবে আর প্রস্থ লাগবে। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে আমরা পরিসীমা বের করতে পারবো। এবার দেখো অঙ্কটায় শুধুমাত্র ক্ষেত্রফল আর কর্ণ দেওয়া আছে, এখানে দৈর্ঘ্য প্রস্থ কিছু উল্লেখ করে নাই, সেজন্য আমরা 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 ধরে নিব দৈর্ঘ্য এক্স সেমি অ্যান্ড প্রস্থ ওয়াই সেমি। সো আমরা ধরে নেব, ধরি ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স সেমি অ্যান্ড প্রস্থ সমান সমান ওয়াই সেমি। এবার দেখো আমাদের দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে আমরা কি বের করব? ক্ষেত্রফল, কারণ ক্ষেত্রফল দেওয়া আছে, গিভেন আছে। সো ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ক্ষেত্রফলের মান কত বলেছে? দুইশো চল্লিশ সমান সমান এক্স ওয়াই। এবার দেখো এক্স ওয়াই এর মান আমরা জানি না, তাহলে এই সাইডটাকে এদিকে নিয়ে যাব আর এই সাইডটাকে ওদিকে নিয়ে যাব, নিয়ে যাও। তাহলে এক্স ওয়াই সমান সমান দুইশো চল্লিশ, আমরা জাস্ট সাইডটাকে এক্সচেঞ্জ করেছি, ঠিক। এবার দেখো আমরা এখানে ওয়াই এর মানটা রাখবো, এক্সকে ওদিকে নিয়ে যাব, ওয়াই এর সঙ্গে এক্স কি অবস্থায় আছে? গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে বা ওয়াই সমান সমান দুইশো চল্লিশ ভাগ এক্স, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, যেখানে আমরা ওয়াই সমান সমান দুশো চল্লিশ বাই এক্স আমরা পেয়েছি যে ওয়াই এর মান হচ্ছে এক্স এর মানের উপর ডিপেন্ডেন্ট। দেখো এবার আমরা এই যে একটা ইকুয়েশন পেয়ে গেছি, নেক্সট আমাদের কি দেওয়া আছে বলো তো? যে কর্ণ ছাব্বিশ সেমি। আচ্ছা, কর্ণ সমান সমান আমরা কি লিখতে পারি? কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্য এখানে এক্স, এক্স এর স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ প্রস্থ মানে ওয়াই, ওয়াই এর স্কোয়ার। এবার দেখো কর্ণের মান বলে দিয়েছে ছাব্বিশ, তাহলে বসে দেবো ছাব্বিশ সমান সমান root over X square plus Y square. এবার দেখো আমাদের এই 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 রুটটাকে সরাতে হবে, রুটকে সরাতে গেলে আমাদের কি বর্গ করতে হবে। এবার আমরা এক পাশে বর্গ করতে পারবো না, বর্গ করলে আমাদের উভয় পাশে করতে হবে। চলো আমরা উভয় পাশে করে দিব। তাহলে ছাব্বিশের বর্গ অর্থাৎ ছাব্বিশ গুণ ছাব্বিশ, দেখো তো কত হয়, ছয় ছয় ছত্রিশ, হাতে তিন থাকলো, ছয় দুগুণে বারো, তিন পনেরো গুণিত বারো হাতে এক, দুই চার পাঁচ, কত হলো ছয় সাত ছয়, তাহলে কত ছয়শো ছিয়াত্তর সমান সমান X square plus Y square. এবার দেখো আমরা এক্স আর ওয়াইকে জানি না, আমরা এক্স আর ওয়াই বের করবো। সো আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে যাবো, এই সাইডটাকে এদিকে নিয়ে আসবো, আমরা এক্সচেঞ্জ করবো, সাইড এক্সচেঞ্জ। তাহলে দেখো কি থাকলো X square plus Y square সমান সমান ছয়শো ছিয়াত্তর। এবার দেখো আমরা ওয়াই সমান সমান কি জানি দুইশো চল্লিশ বাই এক্স, বসিয়ে দাও মান, বা এক্স স্কোয়ার প্লাস দুইশো চল্লিশ ডিভাইডেড এক্স সমান সমান ছয়শো এর স্কোয়ার সমান সমান ছয়শো ছিয়াত্তর। এবার দেখো এবার এক্স স্কোয়ার প্লাস দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ তার স্কোয়ার, অর্থাৎ দুইশো চল্লিশ কয়বার গুণ দুইবার, দুইশো চল্লিশ গুণ দুইশো চল্লিশ ডিভাইডেড কী আছে এক্স স্কোয়ার সমান সমান সাতশো ছিয়াত্তর, ছয়শো ছিয়াত্তর। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কী নেব, আমরা লসাগু করে দেবো এক্স স্কোয়ার। এবার দেখো এর নিচে মনে মনে ওয়ান আছে, এক্স স্কোয়ারকে ওয়ান দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ারই হবে, তার সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে X to the power four হয়ে যাবে, প্লাস দুইশো চল্লিশ দুশো চল্লিশ গুণ করে দাও তো, চব্বিশ গুণ চব্বিশ, চার চার ষোলো ছয়, হাতে হচ্ছে এক, চার দুগুণ আট আর এক নয়, চার দুগুণ আট, দুই দুগুণ চার, শূন্য শূন্য ছয়, আট নয় হচ্ছে কত হবে সতেরো, সাত হাতে এক পাঁচ, পাঁচ সাত ছয়, পাঁচ সাত ছয় শূন্য শূন্য সমান সমান সাত ছয়শো ছিয়াত্তর। এবার দেখো এইখানে এক্স স্কোয়ার এই এক্স টু the পাওয়ার ফোরের সাপেক্ষে ভাগ আছে, ওই পাশে গেলে কী হবে গুণ হয়ে যাবে। তাহলে দেখো X to the power four plus five seven six শূন্য শূন্য সমান সমান six seven six X square. ঠিক। এবার দেখো এই টার্মটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে দেখো আমরা কী পেয়ে গেলাম X to the power four minus six seven six X square plus five seven six শূন্য শূন্য সমান সমান জিরো। তাহলে দেখো আমরা একটা সমীকরণ পেয়ে গেছি যেখানে X to the power four minus six seven ছয়শো ছিয়াত্তর এক্স স্কোয়ার প্লাস পাঁচশো সাতান্ন হাজার ছয়শো সমান সমান জিরো। দেখো আমরা ঘাবড়ে যাব না, কারণ কারণ দেখো আমরা এই মাঝখানের সংখ্যাটাকে মানে আমাদের মিডল টার্ম করতে হবে, ঠিক। এবার দেখো এই মিডল টার্ম করে আমরা এক্স এর কয়টা মান পাবো, কারণ এখানে এক্স এর পাওয়ার কত চার, তাহলে আমরা এক্স এর চারটা মান পাবো, ঠিক। ওই চারটা মান থেকে আমরা একটা মান নিব। তাহলে দেখো এইখানে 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 দেখো X to the power four, তাই তো। এবার দেখো এবারে কথা হচ্ছে যে এই জায়গাটায় ছয়শো ছিয়াত্তর মানে কত, ছয়শো ছিয়াত্তর মানে কত, দেখো ছয়শো ছিয়াত্তরকে এমন দুটি সংখ্যায় ভাঙবো যাদের যোগ করলে অথবা বিয়োগ করলে ছয়শো ছিয়াত্তর হবে এবং গুণ করলে সাত সাতান্ন হাজার ছয়শো হবে। তাহলে দেখো তো কত হয়, পাঁচশো যোগ কত, পাঁচশো ছিয়াত্তর। আচ্ছা এখানে আমরা বলতে পারি পাঁচশো ছিয়াত্তর যোগ একশো, ঠিক। তাহলে দেখো এক্স এর মান কত হবে বলো তো, এক্স এর মান কত হবে, এক্স এর মান আমরা দুটো পেয়ে যাবো, কত কত পেয়ে যাবো বলো তো, এক্স এর মান হবে এখানে দেখো এখানে আমরা পাবো এক্স স্কোয়ার সমান সমান কত কত পাবো, একটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, আরেকটা হচ্ছে কি এক্স স্কোয়ার সমান সমান পাবো হচ্ছে তোমার হচ্ছে একশো। এবার আমরা দেখো এক্স স্কোয়ার সমান সমান পাঁচশো ছিয়াত্তর, তাহলে দেখো উভয় পাশে বর্গমূল করে দিলে আমরা কি এক্স এর মান পেয়ে যাবো। এখানে এক্স স্কোয়ার সমান সমান পাঁচশো ছিয়াত্তর, আমরা এই জায়গা থেকে আমরা পাচ্ছি এক্স এর মান দুটি, একটা পাঁচশো ছিয়াত্তর আর আরেকটা এক্স স্কোয়ারের মান একশো। এটা এক্স স্কোয়ারের মান, তাহলে এক্স স্কোয়ারকে বর্গমূল করে দিলে আমরা এক্স পেয়ে যাবো। তাহলে দেখো স্কোয়ার রুট চলে গেলে এক্স পড়ে থাকে সমান সমান পাঁচশো ছিয়াত্তর মানে কত, পাঁচশো ছিয়াত্তর অর্থাৎ কত হবে বলতো, পাঁচশো ছিয়াত্তর অর্থাৎ হচ্ছে চব্বিশ, কত হবে চব্বিশ। আর এখানে দেখো এক্স সমান সমান দশ, একশো মানে কি উভয় পাশে বর্গমূল করে দাও, একশো মানে কি দশ গুণ দশ, তাহলে এক্স এর মান দশ, এখানে এক্স এর মান চব্বিশ। এবার দেখো তোমাদের যদি এই জায়গাটায় এই যে সমীকরণ আমরা পেয়েছি x to the power four minus ছয়শো ছিয়াত্তর এক্স স্কোয়ার প্লাস পাঁচ এত, এই সমীকরণ থেকে আমরা এক্স স্কোয়ারের মান পেয়েছি এত, এবং এক্স স্কোয়ারকে আমরা বর্গমূল করে এক্স এর মান পেয়েছি একটা চব্বিশ একটা দশ। এবার আমরা কোন মানটা নেবো, এটা না এটা, আমরা এই মানটা নেবো, কারণ দেখো এখানে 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 তোমার কর্ণ বলেছে ছাব্বিশ। দেখো কর্ণ হচ্ছে এই এ বি সি ত্রিভুজের অতিভুজ বা এই, এই কর্ণ, কর্ণ সবসময় এই প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে বেশি হবে, ঠিক। এবার দেখো তাহলে আমরা চব্বিশ নেব, কারণ চব্বিশের দুই ঘর উপরে ছাব্বিশ, মানে এই এক্স এর মান থেকে কর্ণ বড়, সো আমরা এইটা নেব, কারণ আমরা দশ নেব না, ঠিক। এবার দেখো আমরা এক্স এর মান পেয়ে গেলাম দশ, তাহলে এক্স এর মান কত, এক্স সমান সমান দশ, তাহলে দেখো ওয়াই সমান সমান কত হয় বলো তো, দুইশো চল্লিশ বাই দশ, কারণ দুইশো চল্লিশ বাই এক্স শূন্য শূন্য কেটে গেলে চব্বিশ, কত চব্বিশ। তাহলে বলো ওয়াই এর মান কত পেয়েছি, ওয়াই পেয়েছি চব্বিশ, আর এক্স পেয়েছি কত, ওয়েট আমরা এক্স এর মান এখানে দশ কেন বসিয়েছি, আমরা এক্স এর মান কত পেয়েছি, এক্স এর মান পেয়েছি চব্বিশ, তাহলে এখানে চব্বিশ বসিয়ে দাও, দুইশো চল্লিশ ডিভাইডেড চব্বিশ কত হবে দেখো তো দশ হবে। তাহলে বলো ওয়াই এর মান কত, ওয়াই এর মান দশ। আমরা এইখান থেকে বলবো না ওয়াই এর মান দশ, ঠিক আমরা এভাবে বের করে নিব। তাহলে দেখো আমরা প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি চব্বিশ আর প্রস্থ পেয়েছি দশ। এবার বলো পরিসীমা কত হবে, পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দেখো টু ইন্টু দৈর্ঘ্যের মান কত, দৈর্ঘ্যের মান হচ্ছে আমার এখানে চব্বিশ যোগ দশ, তাহলে দেখো টু ইন্টু চব্বিশ আর দশ যোগ করলে কত হবে বলো তো থার্টি ফোর, গুণ করলে কত হবে আট ছয় সিক্সটি এইট সেমি, অপশন হয়ে যাবে বি। দেখো অঙ্কটা ইজি ছিল, বাট এই জায়গাটা যদি তোমাদের কোনো অসুবিধা হয় মিডল টার্মে, আমি মিডল টার্ম আলাদা করে ভিডিওতে করিয়ে দেবো, তোমাদের আপাতত একটু অসুবিধা হলেও হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।